ড্যাম্পারের ধাক্কায় ধূলিসাৎ ছয়টি দোকান। দ্রুত গতিতে আসার ফলে নিয়ন্ত্রণ হারিয়ে পাল্টি খায় একটি বালি বোঝাই ড্যাম্পার। পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত হারালাপুল এলাকায় বুধবার রাত আনুমানিক দুটো তিরিশ মিনিটের দিকে একটি বালি বোঝাই ড্যাম্পার দ্রুত গতিতে জামালপুরের দিক থেকে মেমারির দিকে যাচ্ছিল। হঠাৎই গাড়ি গতিবেগ এতটাই বেশি ছিল, ওই বালি বোঝাই ড্যাম্পারটি পাল্টি খায়। জানা যায়, ওই বারো চাকার বালি বোঝাই ড্যাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে ছটি দোকান ধূলিসাৎ করে রাস্তার পাশে উল্টে যায়। ভোরের সময় ঘটনাটি ঘটায় এবং দোকানঘর বন্ধ থাকায় কেউ হতাহত হয়নি। খবর পেয়ে সঙ্গে সঙ্গে জামালপুর থানার পুলিশ আসে এবং দুটি রিকভারি ভ্যানের সাহায্যে ওই ড্যাম্পার গাড়িটিকে সরিয়ে থানায় নিয়ে যায়। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, বালির ড্যাম্পার উল্টে রীতিমতো ক্ষতিগ্রস্ত হয়েছে চারটি চালের গদি, একটি ইলেকট্রনিক্সের দোকান সহ আরও একটি দোকান। লক্ষাধিক টাকার সামগ্রী দুর্ঘটনার জন্য নষ্ট হয়েছে ব্যবসায়ীদের বলে দাবি। স্থানীয় বাসিন্দাদের আশঙ্কা, দুর্ঘটনাটি যদি আর কিছুটা দূরে ঘটত তাহলে প্রাণহানির মতো ঘটনাও ঘটতে পারত। ফলে এই দুর্ঘটনার পর স্বাভাবিকভাবেই আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে এলাকাবাসীর মধ্যে। তাদের দাবি, অবিলম্বে হারালা মোড়ে পর্যাপ্ত পুলিশের নজরদারির ব্যবস্থা করতে হবে, রাস্তায় সমস্ত গাড়ির গতি নিয়ন্ত্রণের ব্যবস্থা করতে হবে। Piu Chatterjee, zero point news, Jamalpur.